অঞ্চল ভেদে খাবারের স্বাদ যেমন আলাদা হয়, তেমনটা অনেকে আবার এই খাবারগুলো আদৌ চিনে না। অঞ্চল ভেদে খাওয়া দাওয়া হয়। আর এই যে কলার ফুল নিয়েছি, আর এর সঙ্গে নিয়েছি এই যে ডাটা, লাউয়ের ডাটা আর লাউ শাক। এগুলো গ্রামগঞ্জের আনাচে কানাচে শহরে সবাই খেতে পছন্দ করে, সব রকম পদ করে, সব রকম খাবারের স্বাদ আলাদা আলাদা।
আসসালামু আলাইকুম।
তো আলাদা হলেও কিছু খাবার এখনও অনেকে আদৌ জানে না, যেমন এই ফুল, এই ফুলটা হলুদ ফুল, পাহাড়ি জুম চাষের। হলুদ যেমন অ্যান্টিবায়োটিক কাজ করে ওষুধের, তেমন ফুলটাও কিন্তু ঔষধি গুণে ভরপুর। এই দেখুন আমি ফুল নিয়েছি, এই ফুলের ভিতরে ছোট দানা আছে, দানা ফেলে পাপড়িটা এরকম ছোট ছোট করে ছাড়িয়ে নেব। এই দেখুন পাপড়িগুলো ফুলের আলাদা করে নেব, আর ওই ডাঁটাটা খাওয়া যাবে না, ওইটার ভিতরে ছোট ছোট দানা আছে, তো সেটা খায় না, সেটা তিতা। পাপড়িগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার রান্নার জন্য চলে আসলাম। রান্নায় কড়াই চুলাই দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এই পাপড়িটার সঙ্গে সামান্য একটা আলুও দিয়ে দিলাম। এবারে তেলের উপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, হলুদের পাপড়ি কিন্তু ঔষধি গুণে খুবই ভরপুর। যারা খায় তারা একমাত্র জানবে, যারা আদৌ খাওয়া জানে না, অঞ্চল ভেদে তো খাওয়া অনেকেই অনেক কিছু জানে না, তারা কিছুই জানবে না এই ফুলের কতটা কদর, কতটা স্বাদ। তো পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে একটু চিংড়ি শুটকি দিয়ে দিচ্ছি, এইটা দিয়ে ভাজি করব, তেলের উপরে ভেজে নেব। চুলার জাল একদম লো হিট করে নিয়েছি, যেহেতু পাপড়িটা পাতলা, ভাজাভাজি করলে পোড়া লাগবে, সেজন্য মাঝারি লো হিটের মাঝামাঝি রেখে ভাজা করতে হবে। তো চিংড়ি শুটকির সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে এই যে ধুয়ে রাখা পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা ভেজে নেব, স্বাদ মতো লবণ দেব আর সামান্য একটু হলুদ দেব। হলুদ দিয়ে হলুদ ফুলের পাপড়ি ভাজা খেতে অসাধারণ, মুখে লেগে থাকার মতো একটা রান্না। আর আজকের সব রান্না বান্না জুম চাষের, রাঙামাটি পাহাড়ি অঞ্চলের এই সমস্ত খাওয়া দাওয়া আজকের রান্না করতেছি। প্রিয় ভিউয়ার্স, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে কমেন্ট করবেন। আর গ্রামের জিনিস এমনিতেই সলিড হয়, খেতেও আলাদা একটা সুস্বাদু হয়।
স্বাদে ভরপুর হলুদ ফুল, খেতে অসাধারণ, পেট ভালো থাকে, কোষ্ঠকাঠিন্য থাকলে দূর হয়ে যায়, অ্যান্টিবায়োটিক ওষুধের কাজ করে। মোট কথা অনেক গুণে গুণান্বিত এই হলুদ ফুল। কাঁচা খেতে পারলে সবচেয়ে ভালো হয় স্যালাড হিসাবে। তো যাই হোক, ভাজিটা তো করেই নিচ্ছি। এই দেখুন, বেশি একটা সেদ্ধ করা লাগবে না, অল্প সময়ে পাপড়িটা ভাজা হয়ে গেছে। আর এই যে লাউ শাকের ডাঁটা দিয়ে কাঁঠালের বীজ, আলু, চিংড়ি দিয়ে তেলের সঙ্গে সামান্য জিরা বাটায় কষিয়ে নিচ্ছি। এবারে ডাঁটার ভিতরে ঝোল দিয়ে দেব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। লাউ শাকটাও কিন্তু গ্রাম বাংলার জুম চাষের পাহাড়ি অঞ্চলের। এইটা খেতে একদম আমাদের গ্রামের মতো, প্রতিটা গ্রামে যেরকম লাউ গাছ সারবিহীন হয় সেই রকম। তো পানি দেওয়া শেষ, এবারে নেড়ে চেড়ে অপেক্ষা করব ফুটে আসা অবধি। সুঘ্রাণ বের হয়েছে ডাঁটা কষানোতেই। গ্রামের সবজিগুলো রান্নার সময় দারুণ সুঘ্রাণ বের হয়, এক থালা ভাত খাওয়া যায় এই সবজি দিয়ে। এবারে দিয়ে দেব ওই যে লাউয়ের পাতাগুলো, যেহেতু ফুটে উঠছে ডাঁটাগুলো, এবার পাতা দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে নেব, কারণ কাঁঠালের বীজ আছে, এই বীজটা আলু ভালোভাবে যেন সেদ্ধ হয়। আর এই ডাঁটা শাকটাও কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু হয়। যারা হলুদ ফুল খান না, অবহেলায় রেখে যান বাগান বাড়িতে, খেয়ে দেখবেন সত্যিকারে খেতে কতটা যে স্বাদ। লাউ শাকটা ঢাকা দিয়ে দেব, জাল দিব 5 মিনিট। আর এর সঙ্গে আরও আছে রান্না। তো সব কিছু মিলিয়ে এই তো আজকের রান্না বান্না।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আর একটা রান্না, কলা ফুল বা মোচার ভিতরে যে ছোট ছোট কলাগুলো থাকে সেইটা রান্না করতেছি। এই যে দেখুন কলাগুলো দারুণ। এটা কাঁচকলার ছোট ছোট কলাগুলো, ঢাকায় তো আর ওই বিচি কলা পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন হলুদ ফুলের ভাজা হয়ে গেছে, সঙ্গে কাঁঠালের বীজ দিয়ে লাউ শাক আর কাঁচকলার ছোট ছোট কলাগুলো। তো আজকে এই অবধি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন? আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।